এই বর্তমান সময় দাঁড়িয়ে আমরা দেখেছি আমাদের রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার।
হরিহরপাড়ায় এসএফআই এর তৃতীয় সম্মেলন অনুষ্ঠিত হল। ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই হরিহরপাড়া লোকাল কমিটির উদ্যোগে শনিবার বিকালে হরিহরপাড়া থানার চোয়া এলাকায় অনুষ্ঠিত হল সংগঠনের তৃতীয় সম্মেলন। এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা সভাপতি এনজামুল হক রানা, জেলা পত্রিকা সম্পাদক অদিতি নন্দী, হরিহরপাড়া সম্পাদক অনিকেত হালদার ও নেতৃত্ব সহ একাধিক স্থানীয় প্রতিনিধিরা। সম্মেলনে সংগঠনের আগামী দিনের দিক নির্দেশনা, ছাত্রছাত্রীদের বিভিন্ন সমস্যা এবং শিক্ষা ব্যবস্থার সার্বিক উন্নয়ন নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। শেষে নতুন কমিটি গঠন করা হয়। জেলা সম্মেলনের মধ্য দিয়ে নতুন সম্পাদক সভাপতি নির্বাচিত হলো এবং এই সম্মেলনে সম্পাদক হিসাবে পুনরায় নির্বাচিত হলেন অনিকেত হালদার, সভাপতি পুনর্নির্বাচিত হলেন আজমির শাহিন, পত্রিকার আহ্বায়ক রাকিবুল ইসলাম, সহ সম্পাদক ওয়াসিম আকরাম, সহ সভাপতি রাজীব শেখ।
এই বর্তমান সময় দাঁড়িয়ে আমরা দেখেছি আমাদের রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার দুই সরকারই চাইছে কি আমাদের এই শিক্ষা ব্যবস্থাটাকে কি বিক্রি করে দিতে। তার হাতে, কর্পোরেটের হাতে বিক্রি করে দিতে। এই বলার সময় এর আগে অনেকে বলেছে, রানাদা বলেছে, গণ আন্দোলনের নেতৃত্ব।